হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ হলো শনিবার, আর শনিবারের নিরামিষের একটা লাঞ্চ থালি, তাও আবার সিম্পল লাঞ্চ থালি নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তোমরা সবাই আশা করি ভালো আছো, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম আমি থালায় ভাত দিয়েছি, তার উপরে দিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছি উচ্ছে ভাজা, আর করেছিলাম ফুলকপির পকোড়া বা বড়া যেটাই বলো না কেন। আর এখানে করেছিলাম পালং শাক দিয়ে সমস্ত শীতের সবজি দিয়ে একটা তরকারি। তারপরে করেছিলাম আর ডাল করেছিলাম, আর সাথে করেছিলাম এই যে আলু দিয়ে বিট গাজর দিয়ে একটা ভাজা করেছিলাম। তো আজকের এই সিম্পল লাঞ্চ থালিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখে দিও। আজকে একটু ভাজাভুজিটাই বেশি হয়েছে, আজকে আর তরকারি করিনি, গাঢ় করে শিম দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছিলাম, তো বেশ ভালোই খেয়েছিলাম জানো তো। আর নিরামিষের দিনে এরকম একটু ডাল আর বড়া ভাজা হলে আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা।